কিছু কিছু ছেলেরা সবসময় নিজের ইচ্ছের কথা ভাবে, অন্যদের ইচ্ছা, বউয়ের ইচ্ছা কোনোদিনই তারা ভাবে না। কিন্তু কিছু কিছু ছেলে আছে যারা সবার ইচ্ছের কথা ভাবে, বউয়ের ইচ্ছের কথা ভাবে। ঠিক তেমনই আমার বরটাও, জানো তো, আমার বর আমার ইচ্ছে মানে যেটুকু পারে, যতটা পারে আমার ইচ্ছে পূরণ করার চেষ্টা করে, কিন্তু নিজেরটা কখনোই ভাবে না। টাকা পয়সা থাকলেও নিজের কথা কখনোই ভাবে না। সবসময় সন্তান, বউ, বাবা মা তাদের সামর্থ্য অনুযায়ী সবার কথা ভাবে, কিন্তু নিজের কখনোই ভাবে না। থাকতেও নিজেরটা কোনোদিনও তারা ভাববে না। যদি টাকা পয়সা থাকে তবুও ভাবে যে অন্যদের ইচ্ছেগুলো কিভাবে পূরণ করা যায়। তো আমি সেই জন্য আজকে আমার বরের জন্য এই পার্সেলটা অর্ডার করেছি। তো এটা হচ্ছে বিবাহবার্ষিকীতে আমি ওকে সারপ্রাইজ দিব। তোমাদেরকে দেখাবো যে কি আছে এটার মধ্যে। যখন আমি খুলবো, আমার বর খুলবে, তখনই তোমরা দেখতে পাবে কি আছে এটার মধ্যে। তো এইটার মধ্যে একটা তোমাদেরকে বলে দিচ্ছি, এইটা আছে একটা সাইকেল। তো আমার বরের এর আগেও একটা সাইকেল ছিল, তো ওটা চুরি হয়ে গেছে। তারপর আরেকটা সাইকেল আছে, ওইটা চালায়, কিন্তু ওটা অতটা ভালো না। তো এইটা ওর জন্য আমি এনেছি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে। তো তোমাদেরকে দেখাবো কেমন সাইকেল আছে, কি সাইকেল আছে, ঠিক আছে? যখন বিবাহবার্ষিকীর দিন আমরা কেক কাটবো সেই সময় তোমাদেরকে দেখাবো। তো এখন এটা রাখছি অন্য একটা কোয়ার্টারে, আমার পাশের কোয়ার্টারে, যেহেতু এটা বড়, মানে পার্সেলটা অনেকটাই বড়, তো সেই জন্য আমি পাশের কোয়ার্টারে রাখছি। যখন কেক কাটা হবে তখন নিয়ে যাব। এখন নিয়ে গেলে তো বুঝতে পারবে, তাহলে সারপ্রাইজের মানেটা কি থাকবে, তাই না বলো? সেই জন্যই রেখে দিলাম।
তারপর ঠিক সেই মুহূর্তটা চলেই আসলো যেই মুহূর্তটা আমি আমার বরকে সারপ্রাইজ দিব জন্য গিফটটা অর্ডার করেছিলাম ওর জন্য। দেখো, ও আমি পাশের কোয়ার্টারে রেখেছিলাম, তো এতটা ভারী জিনিস আমি তো আর আনতে পারবো না। তো দেখো, ওর সামনে আগে নিয়ে রাখলে ও বুঝতে পারতো, সেই জন্য দেখো যখন সব কিছু রেডি করা ছিল তখন ওর জন্য সেই গিফটটা নিয়ে আসলাম। গিফটটা পাওয়ার পর বলে যখন ও দেখলো খুবই মানে খুশি, ও খুবই খুশি হয়েছে। আমি ওর মুখ দেখেই বুঝতে পেরেছি ও গিফটটা দেখে অনেকটা খুশি হয়েছে। ছেলে মানুষ তো বোঝোই, কোনো একটা জিনিস কেনার পর বলবে যে কেন কিনেছো, কেন কিনেছো। ও আমাকে সেটাই বলছিল, কেন কিনেছো, কেন কিনেছো, এটাই বারবার জিজ্ঞাসা করছিল। কিন্তু আমি তো জানি ও কতটা খুশি হয়েছে। আর সবাই আমাকে বলছিল যে আসো, যে গিফটটা দিয়েছে তার হাতে সেটা তুলে দাও। তার জন্য দেখো আমি ওখানে গেলাম, কিন্তু জানো সাইকেলটা এতটাই ভারী যে আমি উঁচু করতে পারছিলাম না, সেই জন্য কোনো রকম ধরে ওর হাতে দিলাম। তারপরে সাইকেলটা একটু সাইড করে রাখা হলো, যেটা কালকে আসবে ঠিক করার জন্য। তোমাদেরকে দেখাবো পুরোপুরি ঠিক করার পর কেমন লাগছে সাইকেল।
পর অ্যানিভার্সারির পরের দিন দেখো যে সাইকেলটা যে লাগিয়ে দিবে সেই লোকটা এসে গেছে। তো এটা চার পাঁচ দিন আগেই এসেছিলো, মানে সাইকেলটা চার পাঁচ দিন আমাদের বিবাহবার্ষিকীর চার পাঁচ দিন আগেই অনলাইন অর্ডার করেছিলাম, চলে এসেছিলো। কিন্তু আমি অর্ডারটা মানে এখানে এই পার্সেলটা আমি অন্য একজনের ঘরে রেখেছিলাম, আমার সামনে কোয়ার্টারে রেখেছিলাম। তো অ্যানিভার্সারির দিনই ওকে দেখিয়েছি, তারপরের দিন ডেট ছিল, এটা ঠিক করা ডেটটা আগেই দিয়েছিল, বলেছিল সাইকেলটা লাগিয়ে দেবো, সেই জন্য এস এম এস এসেছিলো। কিন্তু আমি বলেছিলাম যে আগে লাগাবো না, কারণ ও প্যাকেটটা খুলবে তারপরে লাগাবো, সেই জন্য আগে লাগানো হয়নি। তো সেই জন্য দেখো এইদিকে বিবাহবার্ষিকী কালকে হয়ে গেছে, সেই জন্য আজকের ডেট দিয়েছিলাম, আজকের ডেটে সে লাগিয়ে দিচ্ছে এসে। এদিকে মানে বিকেল হয়ে গেছে আস্তে আস্তে লোকটার, আমার বর তো সকাল থেকে ব্যস্ত হয়ে গেছে, কখন আসবে কখন আসবে। তারপর দেখো একটু চেক করে নিচ্ছিল লাগানোর পর, মানে সব ঠিকঠাক আছে নাকি। তারপরে এদিকে আবার লোকটা বলছে তুমি একটু চেক করে নাও যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তারপর দেখছিল, ও ভালো করেই দেখছিল। দেখার পর আমি টাকা দিয়ে দিলাম, যেটা মানে লাগানোর জন্য কিছু টাকা দিতে হয়। তো টাকাটা দেওয়ার পরেও তারপরে আমার বর সাইকেলটা নিয়ে, সাইকেলটা একটু পাম্প কম ছিল, সেই জন্য দেখো ফুল পাম্প দিয়ে তারপর ও সাইকেলটা একটু চালানোর জন্য মানে বাইরে নিয়ে গেল, যে চালিয়ে দেখবে কীরকম। দেখো ও সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লো। আর সাইকেলটা পেয়ে ও এতটাই খুশি হয়েছে, একটা ছেলে মানুষের মুখ দেখে বোঝা যায় যে কতটা সে খুশি হয়েছে। তারপরে ও ওই দিক থেকে পাক দিয়ে আবার এইদিকে নিয়ে চলে আসলো সাইকেলটা। সত্যি কথা বলতে কি বলো তো, ওর মুখের খুশিটাই আমি দেখতে চেয়েছিলাম। দেখো ও এতটা খুশি হয়েছে, দেখো যেটুকু সামর্থ্য আমি সেইটুকু দিয়ে ওকে খুশি করার চেষ্টা করেছি। তার তারপর ও আমাকে জোর করছিল যে তুমি একটু চালাও, তুমি একটু চালিয়ে দেখো। তো ভাবলাম দেখি আমি একটু চালিয়ে দেখি কীরকম। তো অনেকদিন আগে সাইকেল চালিয়েছি, সেই জন্য একটু ভয় ভয় করছিল, তারপরে ঠিকঠাক ছিল। তো ভিডিওটা কেমন লাগলো বলো?